Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি একটা সেক্টর নিয়ে ডিসকাশন করব। এই যে সেক্টোরাল ডিসকাশনগুলো করছি এগুলো কিন্তু আপনাদের স্টকগুলোকে লিস্ট করে নেওয়ার জন্য, কারণ সমস্ত স্টকগুলোকে যদি আপনি লিস্ট করে নেন তাহলে কী হবে, এই প্রত্যেকটা স্টকের ওপর বেস করে আপনি কিন্তু একটা সুইং ট্রেডিংয়ের লিস্ট অফ স্টক থাকবে, যেখান থেকে আমরা স্ট্র্যাটেজি থেকে দেখে ইনপুট নিয়ে কিভাবে সেই ট্রেডিংটা করব সেই জিনিসটা তো আমি অলরেডি ডিসকাশন করেছি। তো সেই স্ট্র্যাটেজিটাই অর্থাৎ আরএস মেথডে ফেলে আমরা কিন্তু সুইং ট্রেডিংটা কন্টিনিউ করতে পারি। তো যাই হোক, আমি প্রথমেই চলে যাচ্ছি আমার মানে কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা প্রথমেই দেখে নেবো এই যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটার কথা বলছি, সেই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কোন কোন স্টকগুলো রয়েছে। তো এই সেক্টরে সবথেকে জায়েন্ট যে স্টকটা রয়েছে সেটা হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো অর্থাৎ এল অ্যান্ড টি। তারপরের বড় কোম্পানি হচ্ছে রেল বিকাশ নিগম লিমিটেড, এবং যার মার্কেট ক্যাপ হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তো একটা জিনিস দেখতেই পাচ্ছেন এল অ্যান্ড টির মানে টোটাল মার্কেট ক্যাপটা কত, চার লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা। ইন্ডিয়ার সব থেকে বড় একটা মানে ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, এবং এল অ্যান্ড টি মানে যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার ইন্ডিয়াতে তৈরি হয় এর মানে ম্যাক্সিমাম পোর্শনটাই যায় হচ্ছে এল অ্যান্ড টির কাছে, রাইট? তো এল অ্যান্ড টির কিন্তু একটা বড় ডমিনেশন আছে এই সেক্টরটার ওপর। তো এল অ্যান্ড টির পরে রয়েছে রেল বিকাশ নিগম লিমিটেড, যার মার্কেট ক্যাপ দেখুন এল অ্যান্ড টির প্রায় মানে নয় ভাগ, মানে কি বলবো এগারো ভাগের এক ভাগ এরকম একটা, তো পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তারপরে জিএমআর এয়ারপোর্টস, যেটার মানে মার্কেট ক্যাপ হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আটশো সাতাত্তর কোটি টাকা। আইআরবি ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস আঠারো হাজার বা ছশো কোটি টাকা। কেইসি ইন্টারন্যাশনাল সতেরো হাজার চারশো কোটি টাকা। আইআরকন ইন্টারন্যাশনাল তেরো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। জিআর ইনফ্রা প্রজেক্টস এটা হচ্ছে এগারো হাজার কোটি টাকা। কল্পতরু প্রজেক্টস ইন্টারন্যাশনাল লিমিটেড দশ হাজার কোটি টাকা। আর এনসিসি হচ্ছে দশ হাজার কোটি টাকা। তো আমরা মূলত এই কয়েকটা কোম্পানিকে লিস্টের মধ্যে রাখবো, যাতে করে আমরা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটাতে কিন্তু মানে মানে এই স্টকগুলোকে ট্র্যাক করব। কারণ গভর্নমেন্টের যে সমস্ত আপনার প্রজেক্টগুলো বেরোয় সেইগুলোর মূলত মানে যে কন্ট্রাক্টগুলো হয় বা যে টেন্ডারগুলো হয় সেগুলো এই কোম্পানিগুলোই পেয়ে থাকে। এর মধ্যে এল অ্যান্ড টির ভূমিকা একটা অনেক বড়। আর এই জায়গায় একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে শেয়ার বাজারে যদি আপনি পয়সা বানাতে চান তাহলে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে গভর্নমেন্ট কী করতে চলেছে বা কী তাদের মানে মোটিভেশনটা কী বা তারা কীভাবে এগোতে চাইছে। তো আমাদের যে গভর্নমেন্ট রয়েছে সেন্ট্রালে, তারা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের উপর একটা হিউজ মানে investment করছে, সেটা বিভিন্ন দিক থেকে হোক, এবং তার মূলত যে টেন্ডারগুলো সেগুলো কিন্তু পায় হচ্ছে ম্যাক্সিমামটাই পায় হচ্ছে এল অ্যান্ড টি। তাছাড়াও মানে আরভিএনএল বা আপনি যদি জিএমআর ইনফ্রার কথা বলেন, কেইসি ইন্টারন্যাশনালের কথা বলেন, এরাও প্রচুর প্রজেক্টস পায়। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটার মধ্যে কিন্তু অলওয়েজ একটা বুলিশনেস থাকবে এবং ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ হচ্ছে সেভেন পার্সেন্ট রেটে, তো তার মধ্যে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের একটা বড় ভূমিকা আছে এবং এটাকে ডাবল ডিজিট যেতে গেলে ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু একটা বড় ভূমিকা থাকতেও হবে। ওকে, তো এখন আমরা কি করব, আমরা এই প্রত্যেকটা চার্টকে আমার ওই মডেলটার মধ্যে ফেলে দেখে নেব। এখন আমরা দুটো জায়গায় এই চার্টটাকে ওপেন করব, দুটো আলাদা অ্যাকাউন্টে, যেটা আমি বলেছি সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব। তো এল অ্যান্ড টিকে প্রথম আমি ওপেন করেছি এখানে। এখন এল অ্যান্ড টি যদি দেখি, আমার মোটামুটি বুলিশনেস এবং সমস্ত দিক থেকে দেখতে গেলে প্রথম এখানে এন্ট্রি তৈরি হয়েছে কিন্তু এরকম একটা জায়গায়, রাইট? অর্থাৎ এই জায়গাটার মধ্যে কিন্তু আমার ফার্স্ট এন্ট্রি তৈরি হচ্ছে, অর্থাৎ টোয়েন্টিয়েথ জুন। তারপর থেকে এর কিন্তু বুলিশনেস এখনও কন্টিনিউ আছে, মোমেন্টামও রীতিমতো কন্টিনিউ এন্ট্রি পেয়েছি, রাইট? এখন আমরা যদি ওই চার্টটায় যাই টোয়েন্টিয়েথ জুনে, তো টোয়েন্টিয়েথ জুনে মার্কেট ছিল মোটামুটি এরকম জায়গায়, তো এইটা ছিল আমার এন্ট্রি তেইশশো তিয়াত্তর, এবং এখনও দেখুন বুলিশনেস কিন্তু কন্টিনিউ হচ্ছে, কোনো পুল ব্যাক নেই। আরএসআই রীতিমতো red, super trend sorry green, super trend রীতিমতো গ্রিন। সো এল অ্যান্ড টির মধ্যে কিন্তু এই জিনিসটা প্লে আউট হচ্ছে এবং যেহেতু L and T market leader, সুতরাং কিন্তু এ কিন্তু চলতে থাকবে এই জিনিসটা। এরপরে হচ্ছে আরভিএনএল। তো আমরা যদি দেখার চেষ্টা করি আরভিএনএল, আরভিএনএল এর স্টক যদি আমরা দেখার চেষ্টা করি, এবং এই দিকেও আমাকে তখন সেট করতে হবে আরভিএনএল, ডাবল ডাবল খাটনি হয়ে গেছে এই চেঞ্জেসটার পরে। তো আরভিএনএল এখন যেটা দেখছি এখনও সুপার ট্রেন্ড গ্রিন আছে। এর আগে কিন্তু আমার এই রকম একটা জায়গায় এন্ট্রি ছিল, অর্থাৎ আপনার এন্ট্রি মোটামুটি ছিল একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ এই প্রাইসটাই। এখনও কিন্তু আরভিএনএল এর মধ্যে গ্রিন ভাবটা রয়েছে, অর্থাৎ সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন আছে, এটা আরএসআই এর রেসপেক্টে। এখন যদি আমি এই দিক দিয়ে দেখি, হ্যাঁ এখানেও তাই ছিল। তো আপনি দেখুন মোটামুটি এই একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ এই রেঞ্জটার মধ্যে যদি আপনি এন্ট্রি নিতে পারতেন, এই ট্রেডটার মধ্যে এখনও থাকা যায়, রাইট? যেহেতু এর মধ্যে একটা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে কিন্তু একটা পজিটিভনেস রয়েছে। নেক্সট যে কোম্পানি সেটা হচ্ছে জিএমআর এয়ারপোর্টস, অর্থাৎ জিএমআর ইনফ্রা বলা হয় জিএমআর। আমরা এখানে যদি জিএমআর এর কথা দেখি, জিএমআর একসময় আমার পোর্টফোলিওতে আমি অনেকটা হোল্ড করতাম এবং মানে রীতিমতো ভালো একটা কোম্পানি আমার মনে হয়। তো জিএমআর ইনফ্রায় কিন্তু আপনি মোটামুটি এরকম একটা জায়গায় এন্ট্রি পেয়েছেন, অর্থাৎ উনপঞ্চাশ টাকার কাছাকাছি এই মেথডে, এবং তারপর থেকে দেখুন এরও বুলিশনেসটা মোটামুটি কন্টিনিউ। আমরা এখানে সুপার ট্রেন্ডটা দেখে নেব কি রয়েছে। জিএমআর ইনফ্রা, জিএমআর এয়ারপোর্টস ইনফ্রা, হ্যাঁ মোটামুটি এখন আটান্ন টাকা এরকম একটা জায়গার মধ্যে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, রাইট? এখনও সুপার ট্রেন্ডের সাপোর্টেই রয়েছে। যদি সুপার ট্রেন্ড ব্রেক করে ক্লোজিং দেয়, একটা জিনিস জেনে রাখবেন, এটা ব্রেক করলেই কিন্তু আপনি এক্সিট করবেন না, এর নিচে কিন্তু ক্লোজিং দিতে হবে। ক্লোজিং দিলে তখন আপনি এক্সিট করবেন। ওকে, জিএমআর ইনফ্রার কথা হয়ে গেল। নেক্সট হচ্ছে আইআরবি ইনফ্রাস্ট্রাকচার। আইআরবি ইনফ্রাস্ট্রাকচার, আমি এত স্টক আপনাদেরকে একটাই কারণে দেখাই, স্টকের লিস্টটা আপনারা রেডি করে নেবেন এবং তার সাথে সাথে এই চার্টগুলো দেখতে দেখতে আপনার চোখে কিন্তু পুরো জিনিসটা একদম সেট হয়ে যাবে এবং আপনি পুরো জিনিসটা বুঝতে পারবেন। দেখুন আইআরবি ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে একটা নেগেটিভনেস কাজ করছে, মোমেন্টাম হারিয়ে গিয়েছে, এদিকে সুপার ট্রেন্ডও নেগেটিভ। আর এই মুহূর্তে যদি দেখি এর কিন্তু আরএসআই সরি আরএস পজিটিভ হলেও আরএসআই যথারীতি সিক্সটির নিচে রয়েছে, তো মোমেন্টাম হারিয়ে গিয়েছে, বা স্টিল it is in মানে বুলিশনেস কিন্তু কন্টিনিউ করছে। ওকে, আচ্ছা আইআরবি ইন্টারন্যাশনাল হয়ে গেল, ইনফ্রাস্ট্রাকচার হয়ে গেল। এবারে K E C international, K E C K E C international, আমি এদিকে দিই K E C international, K E C international. Okay, K E C ইন্টারন্যাশনালের মধ্যে দেখুন মোমেন্টাম কিন্তু হারিয়ে গিয়েছে আরএসআইয়ের নিচে, বাট সুপার ট্রেন্ড এখনও পজিটিভ আছে। সিমিলারলি আমরা যদি দেখি মোমেন্টাম হারিয়ে গিয়েছে, বাট এর মধ্যে কিন্তু বুলিশনেস কন্টিনিউ করছে। ওকে, আশা করি আমার এই প্রত্যেকটা কথা আপনারা বুঝতে পারছেন যে মোমেন্টাম হারিয়ে যাওয়ার মানে স্পিড কমে গেছে, কিন্তু বুলিশনেস মানে ডিরেকশন কিন্তু এখনও সেমই আছে, কিন্তু রিভার্ট করেনি, সুতরাং উপরে যাওয়ার চান্সেস কিন্তু এর মধ্যে প্রবল। ওকে, কেইসি ইন্টারন্যাশনাল হয়ে গেল। আইআরকন ইন্টারন্যাশনাল, আমি যদি আইআরকন ইন্টারন্যাশনাল দেখি, আপনি চ্যানেলে নতুন হলে সবার আগে গিয়ে আমার এই ট্রেডিংয়ের যে সেট আপটা আছে আইআরকন, সেই সেট আপটা সম্পূর্ণভাবে আগে দেখে নিন, না দেখলে কিন্তু আপনি এই ডিসকাশনটা কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, এর মধ্যে মোমেন্টাম মানে শেষ হওয়ার দিকে এরকম একটা পরিস্থিতি রয়েছে, বুলিশনেস কিন্তু এখনও আছে। স্টিল আমি যদি এদিক দিয়ে দেখি আইআরকন ইন্টারন্যাশনালের মধ্যে কিন্তু বুলিশনেস আছে, বাট মোমেন্টাম লস হতে চলেছে। যদি মোমেন্টাম ফার্দার পাই আরও যাওয়ার একটা পসিবিলিটি আছে। এন্ট্রি কোথায় ছিল? এন্ট্রি মোটামুটি ছিল আপনার এরকম একটা জায়গায়, অর্থাৎ আটান্ন টাকা উনষাট টাকা এই রেঞ্জটার মধ্যে কিন্তু এন্ট্রি ছিল। তারপরে এই জায়গায় এক্সিট ছিল, পুনরায় মানে উনআশি টাকায় এক্সিট ছিল, তারপরে পুনরায় আবার আপনার এরকম একটা জায়গায় এন্ট্রি ছিল।
বিরানব্বই টাকার কাছাকাছি এন্ট্রি ছিল, রাইট? তারপরে দেখুন এটা কিন্তু কন্টিনিউ করছে। ধৈর্য ধরে ওয়েট করবেন এই সেট আপটার জন্য, যদি পান ট্রেড করুন, হালকা কোয়ান্টিটিতে যান। এই বছর কিন্তু খুব একটা বড় যে প্রফিট দেবে সেটা নয়, আমি বারবার বলছি, তার কারণ এটা ইলেকশন ইয়ার, মার্কেট ভোলাটাইল থাকবে, প্রচুর এসএল হিট হবে। G R infra projects limited, G R infra projects আমরা দেখে নিই, G R infra projects limited. Similarly এখানে যদি আমি যাই G R infra projects limited, right, G R infra প্রজেক্টসের মধ্যে দেখুন মোমেন্টামও হারিয়ে গিয়েছে, ডিরেকশনও উল্টো দিকে। সিমিলারলি আমি যদি দেখি রেড হয়ে গেছে, তো এর মধ্যে এই মুহূর্তে কোনো এন্ট্রি অপরচুনিটি নেই আনটিল অ্যান্ড আনলেস এটা মানে আরএস গ্রিন হচ্ছে, রাইট? কারণ আমরা মোমেন্টাম ট্রেডিং করছি। ওকে, তো জিআর ইনফ্রা প্রজেক্টস গেল। এরপর হচ্ছে কল্পতরু প্রজেক্টস, অনেকেরই খুব পছন্দের কোম্পানি কল্পতরু প্রজেক্টস। এদিকে যদি আমি যাই কল্পতরু প্রজেক্টস, কল্পতরু প্রজেক্টস, কল্পতরু প্রজেক্টস যদি আমি দেখি গ্রিন আছে, মোমেন্টাম হারিয়ে গিয়েছে, কিন্তু স্টিল এটা কিন্তু কন্টিনিউ করছে, মানে ও রিলেটিভ স্ট্রেংথ কিন্তু এখনও ভালো আছে, রাইট? কিন্তু আরএসআই নিচের দিকে, তার মানে মোমেন্টাম হারিয়ে গিয়েছে, বুলিশনেস কন্টিনিউ করছে। মোমেন্টাম ফার্দার আসতে পারে যদি আরএসআই সিক্সটির ওপরে উঠে আবার বাড়তে শুরু করে, বাট এই জায়গায় একটা কনসলিডেশন হওয়ার চান্স আছে। আপনি এন্ট্রি নিয়ে থাকলে ছশো বারোকে এসএল মেনটেন করতে পারেন। যাই হোক, এই জিনিসটা গেল কল্পতরু প্রজেক্টস লিমিটেড। তারপরে হচ্ছে আমার এনসিসি, এনসিসি এনসিসিও খুব ভালো কোম্পানি। এনসিসি লিমিটেডে যদি আমি যাই, এদিকেও গেলাম, এনসিসি লিমিটেড, রাইট? তো এনসিসি লিমিটেডের মধ্যে আমি দেখতে পাচ্ছি মোমেন্টাম এখনও আছে রীতিমতো, কারণ উপরের দিকে সরি মানে স্ট্রেংথ আছে, কিন্তু মোমেন্টাম হারিয়ে গিয়েছে because সিক্সটির নিচে কিন্তু আরএসআই নেমে গেছে। উল্টো দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে আমি দেখতে পাবো সুপার ট্রেন্ড কিন্তু রেড হয়ে আছে, সুতরাং এর মধ্যে এখন নতুন করে এন্ট্রির অপরচুনিটি নেই। যদি রেডটাকে ক্রস করে ওপরে ওঠে তখন এ কিন্তু এন্ট্রি অপরচুনিটি দেবে, ঠিক যেমন এই জায়গাটায় হয়েছিল। বাট ও যদি কোনো কারণে নিচের দিকে পড়ে যায় তো সেক্ষেত্রে আপনার নতুন করে কোনো অপরচুনিটি তৈরি হবে না। ওকে, তো এনসিসির কথা হয়ে গেল। আমরা মোটামুটি সমস্ত যে স্টকগুলো আছে, সমস্ত দশ হাজার কোটি টাকার ওপরে যাদের মার্কেট ক্যাপ রয়েছে সেই সমস্ত স্টকগুলোকে আমরা কভার করলাম ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে। এবং ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্ট অলওয়েজ বুলিশ একটা সেগমেন্ট।
আপনারা জানেন, মানে যেটা বললাম সেটা হচ্ছে যে এল অ্যান্ড টি হচ্ছে এর মধ্যে কিন্তু মার্কেট ক্যাপ ওয়াইজ ডমিনেট করে এই পুরো সেক্টরটাকে, এবং যে যে স্টকগুলোকে আমরা ট্রেড করব বা আগামী দিনে ট্র্যাক করব সেই স্টকগুলোর নাম আমি প্রত্যেকটা বললাম, আপনারা কিন্তু লিস্টটা বানিয়ে রাখুন। এই লিস্টটার ওপর বেস করে এই যে প্রত্যেক দিন এক একটা সেগমেন্ট নিয়ে বা এক একটা সেক্টর নিয়ে আমি কথা বলছি, এই সেক্টর ওয়াইজ আপনি স্টকের একটা লিস্ট কোনো একটা পেন অ্যান্ড পেপারে রেডি করে রাখুন। তারপরে আমার যে মডেলটা আছে সেই মডেলটার মধ্যে এই স্টকগুলোকে নিয়ে রেগুলার বেসিস দেখতে থাকুন। You will get some good opportunities in some of the sector. Okay, একটা সেক্টরের মধ্যে কয়েকটা স্টকে আপনি দেখতে পাবেন আপনি খুব ভালো একটা অপরচুনিটি পাচ্ছেন। আর যে মুহূর্তে আপনি সেই ভালো অপরচুনিটিটা পাবেন সেই মুহূর্তে আপনি কি করবেন, এন্ট্রি নেবেন। ভালো অপরচুনিটি বলতে তিনটে বা চারটে স্টককে একসাথে যদি র্যালি দেয় তাহলে জানবেন সেই সেক্টরটার মধ্যে একটা রোটেশন প্লে হচ্ছে বা সেই সেক্টরটার মধ্যে এফআইআই ডিআইআই হোক বা বিগ প্লেয়াররা হোক তারা মানি ইনপুট করছে, যে কারণে থ্রু আউট the sector আপনি দেখতে পাবেন যে ক্যাপিটাল investment হচ্ছে। আর সেইটা যখন হবে তখন কিন্তু ছ মাস যাবৎ সেই সেক্টরটা একটা র্যালি দেবে, বা তিন মাস যাবৎ বা এক বছর যাবৎ সেই সেক্টরটা কিন্তু একটা স্ট্রং র্যালি দেবে, এবং সেই র্যালিটাই হচ্ছে পয়সা বানানোর অপরচুনিটি। তার জন্য আমার এই মডেল এবং এই মডেলটাতে কাজ করুন, কাজ করলে কিন্তু পয়সা তৈরি হবে। হয়তো ছোটো ছোটো কিছু এসএল যাবে, স্টিল আপনি কিন্তু ভালো পয়সা তৈরি করবেন। একটা জিনিস মনে রাখবেন, মাইন্ডসেটটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ আপনি কিন্তু জীবনে একটা ট্রেড নেবেন না বা দশটা ট্রেড নেবেন না। আপনি যদি যেহেতু আপনি ট্রেড করতে এসছেন এবং শেয়ার বাজারে থাকবেন, আপনার জীবনে এরকম হাজার হাজার লাখ লাখ আপনি ট্রেড নেবেন। সুতরাং কোনো একটা সিঙ্গেল ট্রেডের ওপর প্রচুর টাকা বা প্রচুর ক্যাপিটাল ইনভেস্ট করে আপনি কিন্তু আপনার psycology টাকে নষ্ট করবেন না এবং তার সাথে সাথে আপনার ক্যাপিটালটাকেও ডিস্ট্রয় করবেন না। সবসময় জেনে রাখবেন আপনি আপনার ক্যাপিটালের একটা সামান্য পরিমাণ অংশকে রিস্ক হিসাবে ইউজ করুন এবং গ্রোথ করুন। যদি সেই রিস্কটা আপনার চলে যায় তো জেনে রাখবেন সেই ট্রেডটা আপনার লস হয়ে গেছে এবং নেক্সট ট্রেডটা যেটা আসছে সেটা সবসময় আপনার কাছে আরও বড় অপরচুনিটি নিয়ে আসবে। তো সবসময় ওই বড় ট্রেডটাকে ট্রেড করার জন্য একটা সাইকোলজিক্যাল মাইন্ডসেট রেডি রেখে সেইভাবে নিজের পেশেন্সটাকে রেডি রেখে আপনি ওয়েট করুন রাইট এন্ট্রির জন্য। রাইট জায়গায় এন্ট্রি হলে তবেই এন্ট্রি নেবেন এবং এন্ট্রি নিয়ে স্টপ লস মেনটেন করে সামান্য সামান্য ক্যাপিটাল ইনপুট করে করে সেইভাবে কিন্তু আপনি ট্রেডটা করার চেষ্টা করবেন। কোনো একটা সিঙ্গেল স্টকে বা কোনো একটা সিঙ্গেল ট্রেডের ওপর মানে নিজের ক্যাপিটালের সমস্তটা অ্যাপ্লাই করে দেবেন না। ওকে, চেষ্টা করবেন ten percent of your capital, অর্থাৎ ten percent capital total invest করার কোনো একটা সিঙ্গেল ট্রেডে, এবং তার প্রথম লটে আপনি ইনভেস্ট করবেন ফিফটি পার্সেন্ট, তারপরে ইনভেস্ট করবেন আরও থার্টি পার্সেন্ট, তারপরে ইনভেস্ট করবেন আরও টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আপনার ক্যাপিটাল যদি এক লক্ষ টাকা হয়, আপনি কোনো মুহূর্তেই দশ হাজার টাকার বেশি ইনপুট করবেন না কোনো একটা স্টকে। এবং সবসময় মনে রাখবেন পাঁচ হাজার টাকা প্রথমে ইনভেস্ট করবেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা দিয়ে ট্রেডটার মধ্যে আপনি এন্ট্রি নেবেন যদি ট্রেডটা র্যালি হয় এবং ফের আপনাকে পিরামিডিং অপরচুনিটি দেয়, তাহলে আপনি আরও তিন হাজার টাকা ইনপুট করবেন। তারপরে ফার্দার পিরামিডিং অপরচুনিটি দিলে আরও দু হাজার টাকা ইনপুট করবেন। কিভাবে পিরামিডিং করবেন, কিভাবে স্ট্র্যাটেজি সিলেক্ট করবেন, তার জন্য আমার সুইং ট্রেডিংয়ের প্লেলিস্টটা দেখে নিন, ইউটিউবে অলরেডি রয়েছে ফ্রিতে। সেটা দেখে পুরো মডেলটা বুঝে তারপরে কাজ করতে শুরু করুন। একটা সিঙ্গেল ভিডিও দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না আমি অ্যাকচুয়ালি কী বলতে চলেছি, because এটা একটা মেথড, এটা কোনো সিঙ্গেল স্ট্র্যাটেজি নয়। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you very much, bye bye.